আজকের পর্বে আলোচনা করব নবম শ্রেণীর বাংলা কবিতা, যেটি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে রয়েছে, খেয়া কবিতা। এই খেয়া কবিতা থেকে আজকে তোমাদের গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো 1 মার্কসের প্রশ্ন। এখানে তোমাদের মোট 20টা প্রশ্ন আমি আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এই 20টা প্রশ্নের মধ্যে তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে রাখো, এর মধ্যেই তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। তো দেখো, এই যে প্রশ্নগুলো আমি কি কি রেখেছি 20টা, যার প্রথম প্রশ্ন রেখেছি খেয়া কবিতাটি কার লেখা। এটা তোমরা খুবই সহজ এই প্রশ্নটা, যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হচ্ছে খেয়া নামক এই কবিতাটি। 2 নম্বর প্রশ্ন দেখো, তো যেটাই আমরা একেবারে পড়ার শুরুতেই পাই, সে কবিতা হোক বা গল্প হোক, কার লেখা এবং তার কাব্যগ্রন্থ বা গল্পগ্রন্থের নাম কি। তো প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থ এই খেয়া কবিতাটা সংকলিত হয়েছে, কোন কাব্যগ্রন্থে? বা প্রশ্নটা এমন হতে পারে, খেয়া কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত বা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। উত্তর হবে একটাই, কি? চৈতালি কাব্যগ্রন্থ। কি উত্তর করবে? চৈতালি কাব্যগ্রন্থ থেকে। 3, খেয়া কবিতাটি দুটি গ্রাম কোন ব্যঞ্জনা নিয়ে আসে? দুটো গ্রাম কোন ব্যঞ্জনা নিয়ে আসে? এখানে দন্তন্য হবে, কোন ব্যঞ্জনা নিয়ে আসে? খেয়া কবিতায় দুপারের দুটি গ্রাম জীবন ও মৃত্যুর ব্যঞ্জনা নিয়ে আসে, জীবন ও মৃত্যুর ব্যঞ্জনা নিয়ে আসে। 4, চিরদিন খেয়া চলে, এটা বলতে কবি কি বুঝিয়েছেন? দেখো, চিরদিন খেয়া চলে বলতে কবি বুঝিয়েছেন যে এই যে খেয়া চলাচলের মধ্যে, ঠিক আছে, কবি আবহমান কাল ধরে জীবন প্রবাহ বয়ে চলাকে কিন্তু বোঝাতে চেয়েছেন। পরবর্তী 5 নম্বর প্রশ্ন, দ্বন্দ্ব ও সর্বনাশের ছায়া কোথায় কেন পড়ে? উত্তর করবে, সাম্রাজ্যবাদী আগ্রাসন ও পারস্পরিক স্বার্থের সংঘাত পৃথিবীর বুকে কিন্তু ছায়া ফেলে। 6, খেয়া কবিতায় কোন জীবনের কথা ফুটে উঠেছে? লিখবে, খেয়া কবিতায় বৃহৎ অখণ্ড জীবনের কথা ফুটে উঠেছে। খেয়া কবিতায় কোন রূপক অর্থটি প্রকাশ পেয়েছে? উত্তর, জন্মের মধ্য দিয়ে পৃথিবীতে আসা এবং মৃত্যুর মধ্য দিয়ে ঘরে চলে যাওয়া, এই যে রূপকার্থটি, এটা কিন্তু প্রকাশিত হয়েছে। 8, পৃথিবীর দ্বন্দ্ব সংঘাত কাকে স্পর্শ করতে পারে না? উত্তর করবে, নিস্তরঙ্গ গ্রাম জীবনকে পৃথিবীর দ্বন্দ্ব এবং সংঘাত স্পর্শ করতে পারে না। 9, খেয়া কবিতায় কবির মনে কোন ভাবনা নিহিত হয়েছে বা নিহিত আছে?
কোন ভাবনা নিহিত আছে? দেখো এখানে উত্তরটা এরকমভাবেও লেখা যেতে পারে, যেটা হচ্ছে যে দার্শনিক কবি রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতায় যে জন্ম মৃত্যুর অনন্ত জাতিময়তার ভাবনা কিন্তু নিহিত আছে। প্রশ্নের উত্তরটা দেখে মনে হচ্ছে অনেকটাই বড়, কিন্তু এই প্রশ্নগুলো এমসিকিউতেও হয়ে যেতে পারে। যেমন আমি বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। এই যে বলেছে খেয়া কবিতায় কবির মনে কোন ভাবনা নিহিত আছে, ঠিক আছে, এটা তো প্রশ্ন। তো উত্তর এক কথায় কি? জন্ম মৃত্যুর অনন্ত জাতিময়তার ভাবনা। জন্ম মৃত্যুর অনন্ত জাতিময়তার ভাবনাই কিন্তু নিহিত আছে। ক্লিয়ার হয়ে গেল। 10, খেয়া কবিতায় রাষ্ট্রশক্তি সম্পর্কে কবির মনোভাব কেমন? দেখো, সভ্যতার যে গতি, সেই গতিকে রাষ্ট্রশক্তির রক্তচক্ষু থামিয়ে দিতে পারে, কিন্তু সমস্ত প্রতিকূলতাকে জয় করে জীবন মৃত্যুর খেয়া পারাপার চিরকাল কিন্তু চলতেই থাকে। কিভাবে নতুন নতুন ইতিহাস গড়ে ওঠে? কিভাবে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা তোমরা ভালো করে কিন্তু রেডি করে রাখবে। যে পারস্পরিক দ্বন্দ্ব সংঘাতের সর্বনাশকে অতিক্রম করে মানব সভ্যতায় রচিত হয় এক নতুন ইতিহাস। ক্লিয়ার? 11, চৈতালি কাব্যের কবিতাগুলির আর্যিকতা যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো কী কী? আনসার করবে সংখ্যা দ্বারা চিহ্নিত শিরোনামহীন এই কবিতাগুলো সনেট বা চতুর্দশপদী জাতীয় কবিতা। কারণ সনেট বা চতুর্দশপদী কবিতাগুলো কিন্তু 14 লাইনের হয়ে থাকে। খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে, কার লেখা? কার লেখা বলো? একটু আগেই এই প্রশ্নের উত্তর করেছো তোমরা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কোন কবিতার প্রথম ছত্র? চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম ছত্র। প্রথম ছত্র বলতে কিন্তু এখানে বলতে পারো লাইন, প্রথম লাইনের কথা বলা হয়েছে। দেখবে প্রথম লাইনে এই কথাটা লেখা রয়েছে যে খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দেখবে এটা প্রথম দ্বিতীয় লাইনে লেখা। নেক্সট, খেয়ার যাত্রীরা কোথায় যায় এবং কোথা থেকে আসে? উত্তর করবে খেয়ার যাত্রীরা কেউ ঘরে যায় কিংবা কেউ ঘর থেকে আসে। ঠিক আছে, তাহলে কোথায় যায় বা কোথা থেকে আসে? নদী পার হয়ে খেয়ার যাত্রীরা কেউ ঘরে যায় এবং কেউ বা ঘর থেকে আসে। খেয়ার যাত্রীরা সকাল থেকে সন্ধ্যা অবধি কী করে? কী করে? এখানে আকারটা হবে না। কি করে? খেয়ার যাত্রীরা সকাল থেকে সন্ধ্যা অবধি কিন্তু নদী পারাপারের মাধ্যমে আনাগোনা করে। আনাগোনা মানে কি? যাতায়াত, বারবার যাওয়া এবং আসা করে।
নদীর স্রোতে এই খেয়া কতদিনের? কতদিনের? নদীর স্রোতে এই খেয়া কিন্তু চিরদিনের, যতদিন মানুষ থাকবে, হ্যাঁ, তার থাকবে তার জীবনধারা। তার মানে এই খেয়াটা কতদিনের নদী স্রোতের? অর্থাৎ যতদিন মানুষ থাকবে এবং তার জীবনধারা থাকবে ততদিনই কিন্তু নদীর স্রোতে এই খেয়া থাকবে। ওকে, পৃথিবীতে কিভাবে নতুন নতুন ইতিহাস গড়ে উঠেছে? কিভাবে? মোস্ট ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। কিভাবে গড়ে উঠেছে? দ্বন্দ্ব এবং কত সর্বনাশের ঘটনা ঘটেছে সেগুলো নতুন নতুন ইতিহাস গড়েছে। কিভাবে? এই যে পৃথিবীতে যে নানা রকম যে দ্বন্দ্ব, বিবাদ, ঝগড়া, ঠিক আছে, তো এই দ্বন্দ্ব এবং কত যে সর্বনাশ হয়েছে, সেই সর্বনাশের যে ঘটনা ঘটেছে সেগুলোই কিন্তু নতুন নতুন ইতিহাস গড়ে রেখেছে। 19, কিভাবে কত সোনার মুকুট ফুটেছে আর টুটেছে? কোটেশনটা খুবই ইম্পর্টেন্ট। এটা যে উত্তরটা, মানে এই যে কোটেশনটা আমি বলে দিচ্ছি, সোনার মুকুট কত ফুটে আর টুটে, ঠিক আছে, এই কোটেশনটাতে বড় প্রশ্ন হতে পারে, যেটা ইম্পর্টেন্ট খুব। তো রাজত্ব অর্জনের রক্তক্ষয়ী সংগ্রামে যে রক্তপ্রবাহ ছুটেছে তাতে কেউ হচ্ছে রাজা, কারো বা টুটছে রাজশক্তি। নেক্সট 20 নম্বর কি বলছে দেখো, এখানে নদী তীরে দুটো গ্রাম কি করছে? কি করছে? নদী তীরে দুটো গ্রাম কিন্তু পরস্পরের দিকে তাকিয়ে আছে, ঠিক আছে। কেন কি করে বুঝলে? দেখো লাস্টের দিক থেকে তোমরা 3 নম্বর লাইনটা দেখবে, যে শুধু হেতা দুই তীর তীরে, হ্যাঁ, কে বা জানে নাম। এইবার দেখো 3 নম্বর লাইনে রয়েছে লাস্টের দিক থেকে, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম, ঠিক আছে। তার মানে কি নদী তীরে দুটো গ্রাম কি করছে? দোহা পানে কিন্তু তারা একে অপরের দিকে বা পরস্পরের দিকে তাকিয়ে আছে, ঠিক আছে। তো দেখো এই 20টা প্রশ্ন আমি এখান থেকে আলোচনা করলাম, এইগুলোই তোমরা ভালো করে পড়ো। এবং এখান থেকে আমি পরবর্তীতে আর 7টা বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো পড়লে তোমরা তোমাদের এখান থেকে বড় প্রশ্নের জন্য জাস্ট এনাফ, সেই প্রশ্নগুলো তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। 7টা প্রশ্ন পড়লেই খেয়া কবিতার বড় প্রশ্ন কমপ্লিট। পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নগুলো আলোচনা করব। আর আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।